Christmas উপলক্ষে আমরা এখন যাব বাবার কবরস্থানে। যেহেতু আমাদের যারা খ্রিস্টান ধর্মে আমরা বিশ্বাস করি, বিশেষ করে 24শে ডিসেম্বর যীশু খ্রিস্ট রাত্রে জন্মগ্রহণ করেন, তার আগে কিন্তু আমরা বিশেষ করে নিজের বংশের মধ্যে যতজন লোক মারা যায় সবারই কবরস্থান কিন্তু আমরা কিছুটা ফুল বা যে কোনো দিয়ে আর কি সাজানো একটা চেষ্টা করি। কলা গাছ লাগানো হয়। এই যে আমার সঙ্গে আছে বড়দির ছেলে, এই যে ভাগিনা, আর ওই পিছনে দাদা হয়েছে। হাই দাও, হাই দাও। এটা হচ্ছে আমাদের কবরস্থান এলাকা, নতুন শুরু হয়েছে, বাবাকে দিয়ে শুরু। আমরা যখনই মারা যাব সবাই আস্তে আস্তে এখানে আমরা থাকবো। এই যে বাবার কবরস্থান কয়েকদিন আগে সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছিল। বাবা জন্মগ্রহণ করছেন এই যে 1945 নভেম্বর মাসের 22 তারিখ, আর মারা গেছেন এই যে 2018 মার্চ মাসের 9 তারিখ। এখন আমরা এই যে কবরস্থানটা কিছুটা সাজাবো। আচ্ছা, কোথায় লাগানো হবে কলা গাছ? এইখানে লাগাই, এই যে সামনে পায়ে, এদিকে দুই পাশে। দাও, মারো মারো, বেশি বড় করতে হবে না। হ্যাঁ, এই ছড্ডায় যে গর্ত খুঁড়বে এখন, ওইখানটায় না, এইখানটায় দাও, এইখানটা এইখানটা এইখানটায়। হ্যাঁ। আর যেটা বলি, সন্ধ্যা থেকে 24 তারিখ সন্ধ্যার পর থেকে, মানে সন্ধ্যার আগে আগে সরি, আমাদের এই জায়গায় কিন্তু বাতি প্রজ্বলন করতে হবে। আমরা যেহেতু অনেক দূরে, কারেন্ট লাগানো সম্ভব না, এই জন্য আমরা এখানে মোমবাতি লাগাবো। এটা প্রত্যেক দিন আর কি, বিশেষ করে 24, 25, 26 এভাবে কন্টিনিউ চলতে চলতে জানুয়ারি মাসের 1 তারিখ অবধি কিন্তু এইভাবে কিন্তু আমাদের এখানে বাতি জ্বালিয়ে রাখতে হবে। বাবা কিন্তু আমাদের বিশেষ করে শিক্ষকতা পেশার সঙ্গে সম্পৃক্ত ছিলেন। এখন আমি বাড়ি যাব, মাকে নিয়ে আসবো। যে মাকে ডাক দিয়ে নিয়ে আসলাম, মা এখন আমাদের সঙ্গে কবরস্থানে যাবে। তাই ভালো করে আস্তে আস্তে। মার কিন্তু হাঁটু ব্যথার জন্য হাঁটতে একটু সমস্যা হয়। চলো হাঁটো হাঁটো, অনেক দূরে, মোটামুটি মার ওখানে পৌঁছাতে মিনিট পাঁচেক কিন্তু লাগবেই হাঁটতে। এই ভালো করে পাতা, এই পাতাগুলো কাটতে লাগবে দাদা। হ্যাঁ, নিচে কাটো, নিচে কাটো, আরো বেশি হাইট রাখা যাবে না, নাহলে কিন্তু হেলে যাবে। হ্যাঁ হবে হবে, এদিকে এদিকে চলো চলো চলো। বাবার কবরস্থান কিন্তু আমরা সাজিয়ে ফেললাম, এই যে দেখেন। এই ভাগিনা, এটা ধর, নে।
তাহলে চলো। যাক, যেটা বলছিলাম, আমার এবং মা, দাদা এবং ভাগিনার তরফ থেকে হ্যাপি ক্রিসমাস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।